আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ব্রুনাই বোয়েসেলের মাধ্যমে, অর্থাৎ সরকারি ভাবে আপনাদের ব্রুনাইয়ের কিছু চাকরির সার্কুলার দেওয়া হয়েছে আজকে, সেই সম্পর্কে একটু ধারণা দিব। আর হচ্ছে তা আপনারা কিভাবে এই ব্রুনাই অ্যাপ্লিকেশনটি সাবমিট করবেন বা কীভাবে বোয়েসেলের মাধ্যমে ব্রুনাইতে অ্যাপ্লিকেশন করবেন সেটি সম্পর্কে একটু আপনাদেরকে ধারণা দেব। এবং আপনারা যারা এই সম্পর্কে কিছুই বোঝেন না বা অ্যাপ্লিকেশন করতে পারবেন না, সেক্ষেত্রে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আজকে আপনাদেরকে প্রথমত দেখাই যে আজকে সর্বশেষ 28/8/2024 আজকে কিন্তু বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে ব্রুনাইয়ের দক্ষকর্মী নিয়োগের একটি অ্যাপ্লিকেশন দিয়েছে। সেটা আমরা আগে দেখি ওখানে কী কী নিয়ে লোক নিবে। হ্যাঁ প্রিয় বন্ধুরা, চলে আসছে এখানে Bangladesh Overseas Employment Service Limited BOESL। এখানে বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে ব্রুনাইয়ে দক্ষ পুরুষকর্মী নিয়োগ করা হবে। সার্কুলার হচ্ছে 28/8/2024। ব্রুনাইয়ের যে সকল কোম্পানি এখানে দেওয়া আছে একটু লক্ষ্য করে দেখবেন বা নিজেরা একটু যদি অনলাইনে ঘাটাঘাটি করেন তাহলে আপনারা সবগুলো দেখতে পারবেন। যেমন যেই পদে লোক নিবে যে কোম্পানি, সেই কোম্পানিটা প্রথমে 1 নম্বর যে কোম্পানিটা আছে সেটা হচ্ছে আরাকো SDN BSDN। এখানে আছে চাহিদা সংখ্যা, মানে কতজন লোক নিবে এবং পদের নামও দেওয়া আছে। তারপর হচ্ছে বেতন, তারপর হচ্ছে বয়স সীমা, কত বছর বয়সের মধ্যে আপনি আবেদন করতে পারবেন সেটাও ওখানে উল্লেখ করা আছে। আর প্রথমত আপনাদেরকে যেটা দেখায় সেটা হচ্ছে প্রথমে যে কোম্পানিটা সার্কুলার দিচ্ছে সেটা হচ্ছে পদের চাহিদা হচ্ছে দুইজন, সেটা হচ্ছে মেকানিক। তাদের মেকানিক আছে দুইজন লোক লাগবে। আর স্যালারি হচ্ছে আপনাদের ব্রুনাইয়ের টাকায় 2800 প্রতি মাসে, আর বাংলাদেশের টাকায় প্রায় 68,000 টাকা বেসিক। এটা কিন্তু ওভারটাইম ছাড়া। এছাড়াও আছে আপনার প্যানেল বেটর, প্যানেল বেটরে দুইজন লোক লাগবে, সেখানে 700 BND, এটা হচ্ছে ব্রুনাইয়ের টাকা, আর বাংলাদেশের টাকা প্রায় 56,000 টাকা বেসিক। তারপর হচ্ছে লাগবে জেনারেল লেবার 700 টাকা, আর হচ্ছে বাংলাদেশের টাকা প্রায় 56,000 টাকা বেসিক। তারপরে যে দুইজন লোক লাগবে সেটা হচ্ছে এয়ার কন্ডিশন টেকনিশিয়ান পদে দুইজন, সেটা 700 টাকা, ব্রুনাই টাকা 700, বাংলাদেশের টাকা 56,000 টাকা বেসিক। এরপরে যে কোম্পানিটি আছে সেটা হচ্ছে এম স্টার SDN behind. এখানে হচ্ছে টেইলর, যারা টেইলরের কাজ জানেন সেক্ষেত্রে আপনারা এখানে আবেদন করতে পারবেন। আর আবেদন করতে হলে আপনার সেটা আপনাদেরকে আমি ভিডিওর শেষে দেখিয়ে দিব। এখানে টেইলর পদে 5 জন, তারপর হচ্ছে কাটার পদে হচ্ছে 2 জন। এখানে আপনাদের প্রতিদিন স্যালারি হিসাব প্রতিদিন আপনার হচ্ছে 20 বিএনডি, বাংলাদেশি টাকায় প্রায় 1600 টাকা দৈনিক। এখানে বয়স সীমা হচ্ছে 20 থেকে 25। তারপরে যে লোক লাগবে কোম্পানি সেটা হচ্ছে বিএনডি এন্টারপ্রাইজ। এখানে কনস্ট্রাকশন ওয়ার্কার লাগবে 10 জন, আর প্রতিদিন হচ্ছে আপনার হচ্ছে 22 বিএনডি ব্রুনাই টাকা, আর বাংলাদেশি টাকা 1760 টাকা দৈনিক। আর বয়স সীমা হতে হবে 20 থেকে 25 বছর। তারপরে যে কোম্পানিটা আছে সেটা হচ্ছে MR Rahman SDN BSD। এইখানে হচ্ছে আপনার হচ্ছে টেকনিশিয়ান লাগবে হচ্ছে 3 জন। জেনারেল লেবার মেশন এখানে লাগবে হচ্ছে 3 জন। এইখানে আপনার হচ্ছে বেতন ধরা হচ্ছে প্রতিদিন 20 ব্রুনাই, বাংলাদেশি টাকা প্রায় 1600 টাকা, আর বয়স সীমা হতে হবে 18 থেকে 50। আর এখানে আবার 10 নম্বর যে কোম্পানিটা আছে সেটা হচ্ছে অস্ট্রিয়া SDN behind. এখানে হচ্ছে আপনার ব্রু বন্যা মানে কনস্ট্রাকশন ওয়ার্কার লাগবে 4 জন, প্রতিদিন আপনার 22 ব্রুনাই টাকা, আর বাংলাদেশি টাকা হচ্ছে 1760 টাকা বেশি। আর বয়স সীমা হতে হবে 25 থেকে 45। তারপরে একই কোম্পানিতে লোক লাগবে হচ্ছে ফোরম্যান লাগবে হচ্ছে আপনার একজন। আর এখানে হচ্ছে হিউজ পরিমাণে বেতন, প্রতিদিন হচ্ছে 25 ব্রুনাই, তারপরে বাংলাদেশি টাকা প্রায় 2000 টাকা দৈনিক, অনেক টাকা। তারপর হচ্ছে একই কোম্পানিতে মেশন লাগবে 2 জন, এখানে প্রায় 1760 টাকা বাংলাদেশি টাকা বেতন প্রতিদিন। তারপরে যে কোম্পানিটি আছে তাকাজা কনস্ট্রাকশন বা কন্ট্রাক্টর, এখানে জেনারেল লেবার লাগবে 10 জন। আপনার বয়স সীমা হতে হবে 22 থেকে 25, প্রতিদিন 20 ব্রুনাই, 1600 টাকা দৈনিক। তারপরে লাগবে হচ্ছে ক্লিনার 10 জন, সেম বেতন। তারপর হচ্ছে গ্রাস কাটার, মানে যারা ঘাস কাটতে পারদর্শী, সেখানে লাগবে 5 জন, আর এখানে দৈনিক একই বেতন। তারপর লাগবে হচ্ছে ল্যান্ডস্কেপার 20 জন, সরি 5 জন, আর হচ্ছে আপনার বেসিক হচ্ছে 1600 টাকা বাংলাদেশি টাকা। প্রিয় বন্ধুরা, তারপর হচ্ছে যে কোম্পানিটা আছে সেটা হচ্ছে এম স্টার SDN BSD। এখানে হচ্ছে 3 জন লাগবে হচ্ছে সাইট সুপারভাইজার। বাবা অনেক টাকা বেতন, এখানে আপনার প্রায় 2,08,000 টাকা মাসিক বেতন। আর হচ্ছে আপনার বয়স সীমা হতে হবে 20 থেকে 25 বছর। হ্যাঁ, তারপরে একই কোম্পানিতে 10 জন লোক লাগবে, সেটা হচ্ছে বুড়ো বিন্না, এটা হচ্ছে কনস্ট্রাকশন ওয়ার্কার, এখানে 1600 টাকা বেসিক প্রতিদিন। তারপরে যে কোম্পানিটা আছে সেটা হচ্ছে আল আফলা SDN BSD, সেখানে জেনারেল ওয়ার্কার লাগবে 5 জন, প্রতিদিন 1600 টাকা, 20 থেকে 25 বছর বয়সের মধ্যে হতে হবে। তারপরে 2 জন লোক লাগবে মেকানিক, তারপরে ইলেকট্রিশিয়ান লাগবে একজন, তারপরে হচ্ছে প্যানেল বেটার লাগবে একজন, কার্পেন্টার লাগবে হচ্ছে একজন। এখানে সেম বেতন 1600 টাকা প্রতিদিন।
তারপরে যে কোম্পানিটা আছে সেটা হচ্ছে লিমিমা কনস্ট্রাকশন বা কন্ট্রাক্টর। এখানে কনস্ট্রাকশন ওয়ার্কার লাগবে 5 জন। এইখানে আপনার বেতন হচ্ছে প্রায় 48,000 টাকা মাসিক। 20 থেকে 25-50 বছর বয়সের মধ্যে হতে হবে। এখানে মোটামুটি ভালো টাকা স্যালারি। তারপরে যে কোম্পানিটা আছে সেটা আছে bureau Safa company construction and real estate service. এইখানে আপনার জেনারেল লেবার লাগবে হচ্ছে 7 জন, 650, বাবা অনেক টাকা, 650 বিএসডি প্রায় 52,000 টাকা মাসিক। এখানে 20 থেকে 40 বছরের মধ্যে বয়স সীমার মধ্যে হতে হবে। এখন দেখি কোম্পানি আপনাদেরকে কী কী প্রোভাইড করবে। আবেদন শর্তাবলী, শ্রম চুক্তি 2 বছর নবায়নযোগ্য। আপনার হচ্ছে 2 বছর ভিসার মেয়াদ থাকবে, আপনি চাইলে বা কোম্পানি চাইলে আপনি নবায়ন করতে পারবেন। তারপর কর্মঘণ্টা দৈনিক 8 ঘন্টা, ওভারটাইম ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী। তারপরে যে তৃতীয় নম্বরটা হচ্ছে থাকা কোম্পানি গ্রহণ করবে, খাবার কোম্পানি গ্রহণ করবে, বিমান ভাড়া কোম্পানি কর্তৃক প্রদান করা হবে, মেডিকেল বিমা, ছুটি এবং অন্যান্য সুযোগ সুবিধা ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। তারপরে যেটা বলা আছে বোয়েসেলের সার্ভিসেস বা অন্যান্য তথ্য, আপনি আসলে এই দেখেন এখানে স্পষ্ট করে লেখা আছে, আগ্রহী প্রার্থীদের পাসপোর্ট নম্বর, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা এবং অন্যান্য তথ্যাদি বোয়েসেলের প্রদত্ত লিঙ্কে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে আগামী 7/9/2024 তারিখের মধ্যে আবেদন করার জন্য অনুরোধ করা হলো। আবেদনকারী প্রার্থীদের তথ্য যাচাই বাছাই করে প্রাথমিকভাবে তালিকা প্রস্তুত করা হবে এবং কোম্পানির প্রতিনিধি কর্তৃক প্রার্থীদের সাক্ষাৎকার গ্রহণ করে চূড়ান্তভাবে নির্বাচন করা হবে। অসম্পূর্ণ আবেদন গ্রহণযোগ্য হবে না। তারপর উল্লেখ করা আছে ইন্টারভিউয়ের সময় প্রার্থীকে ইংরেজি জীবন বৃত্তান্ত, পাসপোর্ট ও অভিজ্ঞতা সনদ সাথে আনতেই হবে। চূড়ান্ত নির্বাচিত প্রার্থীদের বোয়েসেলের সার্ভিস চার্জ 1, 2, 3, 4, 7, 10, 11, 12, 17, 24 ও 25 নং পদের জন্য 56,350 টাকা, 350 টাকা। তারপর আছে 5, 6, 8, 9, 13, 14, 15, 16, 18, 19, 20, 21, 22 ও 23 নং পদের জন্য 44,850 টাকা বোয়েসেলের ঢাকা নামে পে অর্ডার জমা দিতে হবে। ভিসা ফি ও বাংলাদেশ মেডিকেল টেস্টের ফি কর্মীকে গ্রহণ করতে হবে। প্রার্থীদের অনলাইনে আবেদনের ক্ষেত্রে 100 টাকা ফি প্রযোজ্য। আবেদন লিঙ্ক এখানে দেওয়া আছে। প্রিয় বন্ধুরা, এখানে সব কিছু আপনাদেরকে মোটামুটি ক্লিয়ারলি করে দিয়েছি। তারপর আপনার অনলাইনে ঘোরা মানে একটু ঘাটাঘাটি করলে সব কিছু আরও ক্লিয়ার হতে পারবেন। আর প্রিয় বন্ধুরা, এখানে আবেদন করতে হলে অবশ্যই আপনাকে একটি সিভি তৈরি করতে হবে, তারপর হচ্ছে আপনার অভিজ্ঞতা সনদ, তারপর হচ্ছে শিক্ষাগত যোগ্যতা, তারপর হচ্ছে আপনার পাসপোর্ট তো অবশ্যই, এগুলোর মাধ্যমে অনলাইনে আবেদন করতে হবে। আবেদনের লিঙ্ক তো এখানে দেওয়া আছে। আর যারা আবেদন মোটামুটি অনলাইনে একটু ভালো বোঝেন তারা তো অবশ্যই আবেদন করতে পারবেন। আর যারা একেবারেই কিছু বোঝেন না তারা চাইলে আমার মাধ্যমে আবেদন করতে পারবেন। আমি ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দিয়ে দিব বা কমেন্টস বক্সে আমার নাম্বার দিয়ে দিব। আপনারা চাইলে আমার মাধ্যমে আবেদন করতে পারেন। আর আরেকটি কথা সেটা হচ্ছে, এখানে যে পদগুলো দেওয়া আছে, দেখা গেল আপনাকে একটা সাপোজ একটা বুঝাই, যেমন 10 জন জেনারেল লেবার নেবে। এই 10 জন জেনারেল লেবার কিন্তু দেখা গেল যে আপনার এখানে লেখা আছে 7/9/2024-এর মধ্যে আবেদনের শেষ তারিখ। কিন্তু এমনও হতে পারে যে দেখা গেল 10 জন লোক নেবে, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে 50 জন বা 100 জন আবেদন করলে কিন্তু আবেদনটি ক্লোজ করে দেওয়া হতে পারে বা দিতে পারে, যেখানে আবেদন সংখ্যা কম। মানে দেখা যাচ্ছে যেখানে যে লোক সংখ্যা কম বা যে পদের লোক কম, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের আরও অনেক দ্রুত আবেদন করতে হবে, নাহলে কিন্তু এটা ফুলফিল হয়ে গেলে কিন্তু পরবর্তীতে সময় বা ডেট থাকলেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না। সো তো যত দ্রুত সম্ভব আবেদন করে ফেলেন, যত আবেদনের জন্য যা যা প্রয়োজন, যে কাগজপত্র চেয়েছে সব কিছু দিয়ে আবেদন করে ফেলেন। পরবর্তীতে যদি ফুলফিল হয়ে যায় তাহলে কিন্তু আবেদন আর গ্রহণযোগ্য হবে না। ঠিক আছে প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন সবাইকে। আবার নতুন কোনো আপডেট নিয়ে আবার আপনাদের মাঝে আসবো বোয়েসেলের মাধ্যমে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।